পাথরকে চুমা দেন? উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব সেই জায়গাতে দিয়েছিলেন। ইমান কত মজবুত! উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কালো পাথরকে, হাজরে আসওয়াদকে চুম্বন দিচ্ছেন, বোসা দিয়ে বলছেন, ইন্নি আ'লামু আন্নাকা হাজার লা তাদুর ওয়া লা তানফা। আমি ভালোভাবে জানি তুমি একটা পাথর, আমি ভালোভাবে জানি তুমি একটা পাথর, তুমি কারোর ক্ষতি করতে পারো না, কারোর উপকার করতে পারো না। ওয়ালাউলা আন্নি রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা আবাদা। আমি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখতাম তোমাকে চুম্বন দিতে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন দিতে যদি তোমাকে না দেখতাম, আমি কখনো কশিন কালো তোমাকে চুম্বন দিতাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে এই পাথর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন দিয়েছেন, তাই বলে আমি তোমাকে চুম্বন দিচ্ছি। তোমার মধ্যে ক্ষতির কোনো শক্তি নাই, উপকারের কোনো শক্তি নাই, এই কারণে আমি চুম্বন দিইনি। নবী সাল্লাম চুম্বন দিয়েছেন, তাই বলে আমি চুম্বন দিচ্ছি। নবী সাল্লাম নিজে তো বলেছেন, আল্লাহ স্বয়ং আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি বলে দেন, কুল্লা আমলিকু নাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দেন, কুল্লা আনফাউ লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ। আমি নিজের উপকার ক্ষতি আমি নিজে করতে পারি না, ইল্লা মা শা আল্লাহ, যেটা আল্লাহ চায়। তাহলে এখান থেকে বোঝা যায় উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার ঈমান এত মজবুত তাগড়া ছিল। উনি বললেন, যদি শরীয়ত আমার বুঝ না আসে, আমি শরীয়তকে বুঝতে পারি না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজ করেছেন, আমিও করবো, এটা আমার ঈমান। অনেক মানুষ দেখা যায়, মৌলানা পর্দা ফর্দা আমার বুঝে আসে না, এত পর্দা কেন, খালে তো বোন আমি কথা বলবো, এই পর্দাটা আমার বুঝে আসে না। তোমার যদি বুঝ না আসে, উমর বিন খাত্তাবকে আয়না রূপে তাকে দেখো, তাকাও। সে বলেছিল, এই পাথর আমার বুঝ আসুক চায় না আসুক, তোমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন দিয়েছে বলে আমি তোমাকে চুম্বন দেব। এই মেজাজ, এই থিওরি, এই থিঙ্কিং আমাদের মাঝে আসতে হবে যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কেমন ওনার ঈমান ছিল। সামিনে কেরাম, আর একটা চমৎকার কেসাতে চলে যায়। আব্দুর রহমান বিন আউফ, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ্য সাহাবী, ওই 10 জন সাহাবীর মধ্যে একজন ছিলেন যাদেরকে একই বৈঠকে একই মজলিসে জান্নাতের খোঁজখবরি দেওয়া হয়েছিল। আজকে আমাদের ছেলেরা জানে না, শিখান, মুখস্থ করান। আমাদের জীবনটা কি মাত্র কয়েকটা দিনের, মাত্র কয়েকটা দিনের, এখন আছে এক মিনিট পর নাই। যদি সত্যি যেতে হবে তো কাদের ভালোবাসা নিয়ে যাব? আল্লাহর ভালোবাসা নিয়ে এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গের সাথী সাহাবা রাদিয়াল্লাহু আজমাইন তাদের ভালোবাসা নিয়ে, তারা সকলেই জান্নাতি। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ্য সাহাবী, জান্নাতি সাহাবী। উনি বলছেন, বদরের যুদ্ধের সময়তে আমি লাইনে দাঁড়িয়ে আছি, কাতারে দাঁড়িয়ে আছি, যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে নবযুবক দুটা নবযুবককে দেখছি, আমার একজন ডান দিকে দাঁড়িয়েছে, অপর দিকে বাম দিকে একজন দাঁড়িয়েছে।
আমি নিজে ভয় পেয়ে গেছি কি মনে হয় এই দুজন তো আমাদের দলের মধ্যে নয়, শত্রুদের পক্ষ থেকে এসে ভয় খেয়ে গেছি। নবযুবক একদম ডান দিকে একজন, অপর বাম দিকে একজন হঠাৎ করে চলে এসেছে এবং ডান দিকের ওই নবযুবক কানে কানে আস্তে আস্তে কথা বলছে যাতে করে দ্বিতীয়জন না শুনতে পায়। আল্লাহু আকবার। যুবক, হে যুবক তাকাও। সেই যুবক আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আস্তে আস্তে কানে কানে বলছেন যাতে করে দ্বিতীয়জন যে বাম দিকে আছে সে শুনতে না পায়। ইয়া আম্মে, ইয়া আম্মে আরেনি আবা জাহাল, এই চাচা যান আমাকে আবু জাহালকে দেখান তো কোথায় আছে। আব্দুর রহমান আউফ অবাক হয়ে গেছেন। আব্দুর রহমান আউফ অবাক হয়ে গেছেন যে আবু জাহালকে জিজ্ঞাসা করছো, আরে নি আবা জাহাল, আমাকে আবু জাহাল কোথায় দেখান। আব্দুর রহমান আউফ বলছেন, ওমা তাসনাবি, কি করবে তার সাথে, কি বাবার কি করবে তুমি? সেই নবযুবক বলছে, আহাতুল্লাহ ইন রাআইতুহু আকতুলুহু ও আমুতু দুনাহু, আল্লাহর কাছে আমি আহাদ করেছি, আল্লাহর কাছে আহাদ করেছি, যদি আমি তাকে দেখতে পাই হত্যা করে দিব, শেষ করে দিব। সেই ব্যক্তি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যথা দেয়, কষ্ট দেয়, দুঃখ পৌঁছায়, আমার বরদাস্তের বাইরে। আমি আল্লাহর কাছে আহাদ করেছি, ওয়াদা করেছি, যদি আমি তাকে দেখতে পাই হত্যা করব, না তো নিজেই আমি মারা যাব। কোথায় আজকে যুবক, এই ধন্য যুবক কোথায় আজকে যে বলবে আজকে আমরা আহাদ করেছি সুদ ত্যাগ করে দেব? কোথায় আজকে ওই যুবকেরা যারা বলবে আল্লাহর কাছে আহাদ করেছি আর সিগারেট পান করব না, আর বিড়ি পান করব না, আর লটারি খেলবো না, আর ফ্রি ফায়ার না ফায়ার কি ফায়ার এই সমস্ত খেলা খেলবো না, আমরা কোরআনকে খেলনা বানাবো, আমরা তৌহিদকে খেলনা বানাবো, আমরা আখেরাতের টান দিব। আমরা চাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, আমরা চাই উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, আমরা চাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, আমরা চাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, আমরা চাই বাহাদুর সাহাবী খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জীবনী, যাতে করে আমরাও বাহাদুর হতে পারি। আজকে আমরা দুর্বল হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, কমজোর হয়ে গেছি। তৌহিদ ছাড়া জীবন দুর্বল হয়ে যায়, কোনোদিন সে বাহাদুর হতে পারে না, বাঘের মতো কোনোদিন হতে পারে না। কিন্তু তৌহিদ সাহাবায়ে কেরামের জীবনে পড়তে গেলে সেই মানুষ শক্তিশালী হয়, পাওয়ারফুল হয়, শক্তি সে পায়। তাহলে এই জায়গাতে আমরা বুঝতে পারলাম ওই নবযুবক ইমান এত তাগড়া, এত ইমান তাগড়া, সেই জায়গাতে বলছে যে আমাকে দেখান আবু জাহাল কোথায় আছে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি তার দুজনের মাঝে থেকে নিজেকে আমি ধন্যবান, ধন্য মনে করছি, ভাগ্যবান মনে করছি যে এরকম নবযুবকের মাঝে আমি আছি, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য করতে চাইছে, ইসলামের সাহায্য করতে চাইছে, নিজেকে ভাগ্যবান মনে করছে। আজকে কোথায় সেরকম মা বাপ? কোথায় সেই মা বাপ, যেই সেই মা বাপ নিজের সন্তানদেরকে এই ধরনের শিক্ষা দিবে, এইভাবে তারবিয়ত করতে হবে যে আমরা চাই ইসলাম, আমরা চাই তাওহীদ, আমরা এই বানাওয়াটি ইসলাম যে কিছু লোক পেশ করছে, ভোজপুরি নাপুরিয়ে, এই ধরনের আমরা জিনিস চাই না। সামিনে কেরাম, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, এই পরিবারটা খুব চমৎকার। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছিলেন। উম্মে সুলাইম কেমন ছিলেন, আজকে আমি ঘটনাটা আমি বলবো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমান কত মজবুত ছিল, কেমন তাগড়া ছিল। আজকে আমাদের ঈমান কেমন? যখন কোরআন মাজিদের মধ্যে এই আয়াতটি অবতীর্ণ হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ যখন এই আয়াতকে অবতীর্ণ করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমরা কখনো কোনোদিন কোশ্চিন কালেও নেকি পেতে পারো না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজের প্রিয় জিনিসকে, ভালোবাসার জিনিসকে আল্লাহর পথে খরচ না করবে। আজকে আমরা দেখা যায় যে অনেক সময়তে ফকির মিসকিনকে খাবার পেশ করি, যেটা বেঁচে গেছে, এই খাবারটা দিতে মিসকিনটাকে। দেখেছি আমি দিল্লিতে যখন পড়তাম, পড়াতাম আর মসজিদে ইমাম ছিলাম, একদিন কি করেছে একটা লোক, আমি এসার খাওয়া দাওয়া করে বসে আছি, মসজিদের চলাফেরা করছে, ওই সময়তে কিছু লোক, ইমাম, আমি তখন ইমাম ছিলাম, আর একজন মুয়াজ্জিন বলছে আপনাদের জন্য খাবার নিয়ে এসেছি। তো একটু আমি জিজ্ঞাসা করে নিই যে খাবারটা কেমন, খাবারটা কেমন। তো সত্য কথা বলে দিল যে মৌলানা আমাদের বিয়ে বাড়িতে ছিল, ওয়ালিমা ছিল, খাবারটা বেঁচে গেছে, তার জন্য নিয়েছি। আমি বলি খাবো না, খাবো না। অল্প ছোট্ট যদি দুটা কলা হয়, সামান্য একটু খাবার হয়, ভালোবাসার সাথে নিয়ত করে নিয়ে আনবেন খাবারটা, তখন খাবো। এই খাবারটা বেঁচে গেছে, তার জন্য আমি তো খাবো না, আমি খেয়ে ফেলেছি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনি অন্য কাউকে দিন। এই যে একটা মেজাজ মানুষের, যে বেঁচে গেছে খাবারটা দিয়ে দাও, এই খাবারটা অত ভালো নয়, এই মিসকিন না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত অবতীর্ণ হয়ে গেছে যে তোমরা অতক্ষণ পর্যন্ত নেকি পেতে পারো না যতক্ষণ পর্যন্ত তোমরা প্রিয় ভালোবাসার জিনিসকে আল্লাহর রাস্তাতে খরচ না করে দেবে। যেমন আয়াত অবতীর্ণ হয়েছে, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা মদিনাবাসী, উনি বলছি যে আমি তো মদিনার মধ্যে সবচেয়ে বেশি আমার খেজুরের বাগান, এই খেজুরের বাগানের মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় বাগান হচ্ছে বেরুহা বাগান, বেরুহা বাগান আমার কাছে প্রিয়। ও তার মাথাতে এই কথা বারবার আসছে আর বলছি যে আল্লাহ তো কোরআনে বলছে যে প্রিয় জিনিস, ভালোবাসার জিনিস যতক্ষণ পর্যন্ত আল্লাহর পথে খরচ না করব তা নেকি পেতে পারি না। তা আমার কাছে তো প্রিয় বাইরোহা বাগান। ও অন্তর বসে গেছে, ইমান তাগড়া মজবুত, কোরআন আয়াত অবশ্য নিয়ে গেছে, মাথা নত করে দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে যাচ্ছেন আর বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে প্রিয় বাগান হচ্ছে বাইরোহা বাগান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীর সামনে, মসজিদ নববীর সামনে ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাগানে গিয়ে পানি পান করতেন। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাগানকে আমি আল্লাহর রাস্তাতে দান করে দিলাম, আপনার যেখানে ইচ্ছা এই বাগানকে আপনি খরচ করে দেন। আল্লাহু আকবার, কি চমৎকার ইমান, কি তাগড়া ইমান আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আজকে আমরা যেটা ছাঁট, যেটা নষ্ট হয়ে যায় সেটা আমরা দান করি, অনেক পার্থক্য না? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, এক কাজ করো, এই মালটাকে তোমার আত্মীয়দের মধ্যে বেটে দাও। আল্লাহু আকবার। এখানে একটা খুব চমৎকার জিনিস দেখা গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যেখানে উচিত, যেখানে ভালো হবে এই দানটাকে আপনি খরচ করে দেন, আল্লাহর পথে দান করে দিলাম। তার মানে যেখানে সেখানে দান করা চলবে না, সঠিক জায়গাতে দান করার চেষ্টা করতে হবে। অনেক সময় তো দেখা যায় মসজিদে জালসা হচ্ছে, বারবার কোরআনের মুসাফ নিয়ে আসছে, দরকার নাই, দরকার আছে, কোরআনে তো দরকার আছে, কিন্তু ওই জায়গাতে মসজিদে মনে হয় টাকার দরকার, ওই জায়গাতে সিমেন্টের দরকার, আর কিছু দরকার, তো যেটা দরকার সেটা নিয়ে আসেন। আর একটু বোঝাই আমরা, আমাকে খিদে নিয়ে গেছে, আমার রুটি দরকার সকালে, রুটি না নিয়ে এসে অন্য কিছু ফালতু জিনিস যেটা আমি পছন্দ করি না, তা আমার তো মন ভরা, আমি তো দোয়া দিতে পারবো না, দোয়া বের হবে না। তাহলে লক্ষ্য রাখতে হবে যে কোনটা জিনিসের দরকার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে সুন্দর হবে, সুটেবল হবে, ওই জায়গাতে এই মালটাকে খরচ করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক কাজ করো, তুমি তোমার আত্মীয়দের মাঝে সেটাকে বেটে দাও, আকারে রেশতেদারের মাঝে তুমি বেটে দাও। এখানে দ্বিতীয় জিনিস আমরা বুঝতে পারলাম, এই রেশতেদার আত্মীয় স্বজনের বড় দায়িত্ব, তাদের সাথে সিলা রাহমি বড় নেকির কাজ, বড় নেকির কাজ বললেন তাদের মাঝে বেটে দাও। আজকে আমরা কি করে থাকি, আত্মীয়দেরকে ছেড়ে দিই, অপরদেরকে খাওয়ার দাওয়াত দিই, ওলিমার দাওয়াত দিই, তাদেরকে আমরা দিয়ে থাকি। তাদের ইমান কেমন ছিল? আত্মীয় স্বজনকে আগে, আত্মীয় স্বজনের সাথে আসল ব্যবহার। অনেক যুবক, অনেক তো বলি না, কিছু যুবক এমন আছে মা বাপকে ছেড়ে দিয়েছে, নাউজুবিল্লাহ, মা বাপকে ছেড়ে দিয়েছে। মা বাপকে ছেড়ে দিলে সে জীবনে সফল হবে? সে কোনোদিন কামিয়াব হতে পারবে? সে কোনোদিন কামিয়াব হতে পারবে না। তাহলে আমরা কোনোদিন কামিয়াব হতে পারবে না।
কোনোদিন আমরা কামিয়াব হতে পারবো না। তাহলে মা বাপের লক্ষ্য রাখতে হবে সর্বপ্রথমে। সিলা রহমের লিস্টে মা বাপ সর্বপ্রথমে আসবে, তারপরে ভাই বোন আর ছেলে মেয়ে স্ত্রী, এবং তারপরে অন্য অনেকে আমরা যাব। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর পথে আমরা কোন জিনিসটা খরচ করব, আল্লাহর কাছে কিছু নেকি পাবো এই আশা নেই আমাদেরকে সফর করতে হবে না, হবে না? বড় একটা সফর আছে, আমরা সফর করছি দিল্লির, কলিকাতা, সৌদি আরবের। আমাদেরকে এই দুনিয়া থেকে অন্য দুনিয়া সফর করতে হবে। ও দুনিয়ার জন্য কিছু দান খায়রাত করে দান, কিছু টাকা জমা রাখেন। যেমন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরুহা বাগানকে জমা করে দিলেন যে ওই রাস্তাতে এই বাইরুহা বাগানের আমার জন্য কাজে আসবে, এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য এটা আমাদেরকে করে থাকতে হবে। মাননীয় মুসলিম সমাজ, আর একটা ঘটনা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্যশীলা ছিলেন, মুজাহিদা ছিলেন। আজকে আমরা নিজের ছেলে মেয়েদের সামনে এই কেসসাগুলো বর্ণনা করতে পারি না। আমরা যদি আমাদের মেয়েদের সামনে, আমাদের বেটিদের সামনে, মা খালাদের সামনে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহার কেসসাকে বর্ণনা করি, আমাদের ইমান তাগড়া হয়ে যাবে। তারা নিজের হেফাজত নিজে করতে পারবে। উনি ধৈর্যশীলা ছিলেন, সাবেরা ছিলেন, মুজাহিদা ছিলেন, যুদ্ধের ময়দানে জিহাদ করতেন। একদিনকার ঘটনা, ওনার সন্তান অসুস্থ আছে, শরীর ভালো নাই, ব্যথা পাচ্ছে, কষ্ট পাচ্ছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। এই মুহূর্তে ওই সন্তান মারা যায়। এই মুহূর্তে সন্তান মারা যায়। সন্তান যখন মারা যায়, উম্মু সুলাইম রাদিয়াল্লাহু আনহা সেই সন্তানকে নিজ হস্তে, নিজ হাতে গোসল দেয়। গোসল দিলেন, কাফন পরালেন, গোসল দিয়ে কাফন পরিয়ে ঘরের এক কর্নারে রেখে দিচ্ছেন। দেখেন, এই কেসাটা শোনাবেন নিজের ছেলেদেরকে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা, আজকে যদি আমি হতাম, এই কেসাটা না জানতাম, মনে হয় পারতাম না, কিন্তু এই কেসা শোনার পরে এখন পারবো। এবং উনি যখন মহিলা হয়ে ধৈর্যশীলা, উনি সবর করতে পারেন, আল্লাহর ফয়সালাতে রাজি হতে পারেন, আমি কেন পারবো না? আল্লাহর একটা ফয়সালা আমি মেনে নিয়েছি। উনি উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা নিজের সন্তানকে, নিজ মায়ের ভালোবাসা কত বেশি হয় এক মাই বুঝতে পারে এবং বাবাও কিছুটা অনুভব করতে পারে। আমার সন্তান, একটু মনে মনে ভাবেন তো যে আপনার সন্তান মারা গেছে, আমার সন্তান মারা গেছে, তখন মনে হয় যে নিজে কন্ট্রোল করতে পারি না, নিজেকে আর থামতে পারি না। উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সন্তানকে গোসল দিচ্ছেন, কাফন পরাচ্ছেন। শুধু তাই নয়, গোসল দিয়ে কাফন পরিয়ে এক কর্নারে, ঘরের কর্নারে রেখে দিচ্ছেন। স্বামী বাইরে থেকে এসে জিজ্ঞাসা করছেন।